আসন্ন দুর্গাপুজো উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে বিভিন্ন পুজো কমিটির সাথে সমন্বয় বৈঠক। সামনেই বাঙালির শ্রেষ্ঠ দুর্গোৎসব, উৎসবে মাততে মাতোয়ারা গোটা রাজ্যবাসী। ব্যারাকপুর পুলিশ কমিশনারের তরফ থেকে আজ ব্যারাকপুর কমিশনারের উত্তর বিভাগে সমস্ত পুজো কমিটির উদ্যোক্তাদের সাথে সমন্বয় বৈঠকের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর, ডিসি সদর অতুল বিশ্বনাথন, ডিসি নর্থ গণেশ বিশ্বাস, ছিলেন নৈহাটির বিধায়ক সনৎ দে, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী ও বিভিন্ন পুরসভার চেয়ারম্যান ও পঞ্চায়েত প্রধানরা। কখনো ঢাক বাজিয়ে আবার কখনো শঙ্খধ্বনি দিয়ে উৎসবের শুভ সূচনা হয়। শুধু তাই নয়, রাজ্য সরকারের তরফ থেকে লাইসেন্স প্রাপ্ত যে সমস্ত পুজো কমিটিকে অনুদান দেওয়ার কথা ছিল, সেই কমিটিগুলির হাতে চেক তুলে দেন পুলিশ কমিশনার ও অন্যান্য বিধায়ক প্রতিনিধিরাও। Durga Puja যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় এ বিষয়ে প্রশাসনিক ও ক্লাব কর্তাদের মধ্যে সমন্বয় বৈঠক করেন পুলিশ কমিশনার।
মাননীয় এমএলএ সাহেবরা আছেন, অন্যান্য আমাদের পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে মিটিং হয় যেখানে চেক বিতরণ হয়। সাধারণত আমরা চিড়িয়া মোড়ের কাছাকাছি ওই মিটিংটা রাখি। এবার আমরা একটু অন্য পদ্ধতিতে করেছি। আমরা প্রত্যেকটা ডিভিশনে আলাদা আলাদা করে মিটিং করেছি এবং তার মূল উদ্দেশ্য এটাই ছিল, যখন আমরা চিড়িয়া মোড়ে ওটাকে অর্গানাইজ করি অনেক বড় সংখ্যায় লোক আসে। 2 নম্বর হচ্ছে লোকগুলোকে অনেক দূর দূর থেকে আসতে হয়। নর্থ থেকে যদি আমি শুরু করি, হালি শহর থেকে ট্রাভেল করে আপনাকে চিড়িয়া মোড়ে যেতে হবে, বা সাউথের দমদমের যেনাদের পূজা আছে তারা চিড়িয়া মোড়ে আসে। তো আমরা এবার ঠিক করলাম কি আমরা আপনাদেরকে না ডেকে আপনাদের কাছে আমরা যাই। সেক্ষেত্রেই আমরা আলাদা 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 ডিভিশনে গিয়ে এই মিটিংটা করেছি। আজকে আমাদের এটা নর্থ ডিভিশনে ডিসি নর্থ এটাকে অর্গানাইজ।